আসসালামু আলাইকুম। 96 বিএমএ লং কোর্সে যারা অলরেডি রিটেন পরীক্ষা দিয়েছো তারা পরীক্ষা আশা করি সকলেরই ভালো হয়েছে। পরীক্ষা এবার কোশ্চেন বেশ ইজি হয়েছে। তো যাই হোক, তারপরে অনেকেই অনেক ধরনের কনফিউশনে রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এপিসোডটিতে কথা বলবো। তোমাদের সাথে আছে আমি kazi mahbubzaman obin. আর সবসময় যে রিমাইন্ডারটি দেয়, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে তোমাদের প্রয়োজনেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো, লাইক করতে পারো। প্রথমে আমরা 96 বিএমএ লং কোর্সের রিটেনের কোশ্চেনটা একটু দেখে আসবো। আমি প্রথমে কোশ্চেনটা দেখবো। এখানে কোশ্চেনটা ক্যান্ডিডেটদের কাছ থেকে কালেক্ট করা র কোশ্চেন, যারা এইবার পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে কালেক্ট করা, এবং তোমরা যারা দেখছো তারা এটা ম্যাচ করতে পারবে। সো আমি এই ফাইটার্স বইটিও রেখেছি সাথে, fighters ARMY GUIDE, যেটি ইনিশিয়াল প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য। অনেকেই এই বইটি নিয়ে অনেক কিছু বলে থাকে। সো আজকে আমি দেখাবো যে 100% কমন কীভাবে এসছে এই বইটি থেকে, একেবারে পেজ নাম্বার সহ বলবো, তোমরা একটু ম্যাচ করে নিতে পারবে। সো প্রথমে আমি যদি বলি যে বাংলা পার্ট থেকে যেটা ছিল বিপরীত শব্দ, বিপরীত শব্দের মধ্যে যেগুলো আমরা কালেক্ট করেছি, যারা ক্যান্ডিডেটরা বলেছে, তারা ছিল অস্থায়ী, তীব্র, উদ্ধৃত। এই যে কোশ্চেনগুলো তোমরা এটা পাবে হচ্ছে এই বইয়ের ফাইটার্স বইয়ের 208 নাম্বার পেজে। হুবহু এই কোশ্চেনগুলো এসছে। এই অনেকেই বলে থাকে যে এত স্বল্প সংখ্যক আইটেম দেওয়া বিপরীত শব্দ বা অন্যান্য আইটেমগুলোতে, যে এইগুলো পড়লেই হবে কিনা। দেখো এখান থেকে একেবারে হুবহু কমন পড়েছে। তারপরে যদি যাই, বাগধারা দেওয়া আছে, বাগধারা যেগুলো এসছে 96 বিএমএতে, ভূষণ্ডির কাক, তীর্থের কাক, কূপমণ্ডক, ইঁদুর কপালে, ধরাকে সরা জ্ঞান করা, এইগুলো ছিল। সো এই সিমিলার এই বইটি এটা দিয়ে দেওয়া রয়েছে যে 197 নাম্বার পেজে এই সবগুলোই এই বইটিতে উল্লেখ রয়েছে। সো তারপরে যদি আমি বলি যে এক কথায় প্রকাশ কমন পড়েছে আমাদের এখানে, এক কথায় প্রকাশ যেগুলো ছিল যে যার উপস্থিত বুদ্ধি রয়েছে নষ্ট হওয়ার, যার স্বভাব উপকার করার ইচ্ছা, এই ধরনের ছিল। এবং এইটি আমি যদি দেখাই, এটা রয়েছে 205 নাম্বার পেজে, তোমরা ওপেন করে দেখতে পারো। সেমগুলো কিন্তু আমাদের এই বইটিতে কমন এসছে ফাইটার্স বই থেকে। তার পরবর্তীতে যেটা হচ্ছে যে এটা ছিল ভাব সম্প্রসারণ, স্বার্থমগ্ন ব্যক্তি কখনো নিজেকে বাঁচাতে পারে না, এই টাইপের একটা ভাব সম্প্রসারণ। যদিও সরাসরি স্পেসিফিকভাবে এই ভাব সম্প্রসারণটি আমাদের বই ছিল না, আমি কনফিউজ করতে অসুবিধা নেই। সো এই রিলেটেড অন্যভাবে ছিল, বাট এইটাকে ওইগুলো পড়লে কিন্তু এটা সহজেই লেখা যায়। সো আশা করি যে বুঝতে পেরেছো যে এখান থেকে কিন্তু প্রায় সবগুলি কমন এসেছে বাংলা পার্ট থেকে। পরবর্তীতে যাচ্ছে ইংলিশ। ইংলিশ যেটা ছিল প্রথমে হচ্ছে 5 আর্টিকেল এডুকেশন রিলেটেড একটা প্যাসেজ ছিল, প্যাসেজ রিলেটেড আর্টিকেল, সেন্টেন্স আকারে না, সেখানে এইটা আমরা আছে হচ্ছে 375 নাম্বার পেজে। তারপরে যাচ্ছে ফ্রেজ এন্ড ইডিয়মস, একেবারে অল্প সংখ্যক দেওয়া রয়েছে আমাদের বইটিতে। সেখানে যদি আমরা দেখি যে কোশ্চেনগুলো ছিল 96 লং কোর্সে, সেখানে ফ্রেজ এন্ড ইডিয়মস থেকে pros and cons, in cold war, biscuit throw, at dagger dawn, এইটা রয়েছে আমাদের 422 নাম্বার পেজে। তোমরা এখান থেকে ওপেন করে দেখতে পারো, সবগুলোই কিন্তু এই বইটিতে দেওয়া রয়েছে। পরবর্তীতে যদি আমি দেখি যে প্যারাগ্রাফটা ছিল সানসেট বাই the river, একেবারে সহজ একটা প্যারাগ্রাফ। তবেও আমি এটা কনফেস করছি যে এটা আমাদের বইতে ছিল, এটা আমি বলবো না, যেটুকু আমি ছিল সেটা আমি বলছি।
এইটা কিন্তু আমাদের বইয়ের বাইরে থেকে এসছে। প্যারাগ্রাফ যেটা, প্যারাগ্রাফ একেবারে সিম্পল এসছে, যেটা হচ্ছে বরাবর আরেকটু ব্যতিক্রম আসে, যেটা আমি বললাম যে কোশ্চেন একেবারেই সহজ এসছে। তারপর হচ্ছে right form of verb, right form ভার্বও কিন্তু স্পোর্টস রিলেটেড একটা রাইট ফর্ম অফ ভার্ব এসছে, যেটা আমাদের রয়েছে 382 নাম্বার পেজে রাইট ফর্ম অফ ভার্বের যে পার্ট সেটা। সেন্টেন্স ট্রান্সফরমেশন যেগুলো এসছে, সেন্টেন্স ট্রান্সফরমেশনে বেশ কিছু কোশ্চেন এসছে। যেমন আমি বলি, the teacher order the student to leave the room, direct স্পিচে করতে বলেছে। Everybody loves an honest man, এটাকে ইন্টারোগেটিভ করতে বলেছে। They are planting trees in the school yard, এটাকে প্যাসিভ করতে বলা রয়েছে। It is new too good to be true, এটা কমপ্লেক্স করতে বলেছিল। সো এইগুলো আমাদের রয়েছে একেবারে হুবহু 430 নাম্বার পেজ। আচ্ছা, তারপরে যাচ্ছে আমাদের ট্রান্সলেশনের যে পার্ট, আমাদের বইটি কিন্তু ট্রান্সলেশনে দেওয়া রয়েছে। ট্রান্সলেশন অনেকগুলোই ছিল, তার মধ্যে আমরা যেগুলো দেখি যে টাইপেরগুলো ছিল, বন্ধুত্ব আমাদের জীবনের বড় সম্পদ, আমরা নদীর ধারে বসে সময় কাটাই, এই ধরনের ট্রান্সলেশন আমাদের বই থেকে এসেছে 394 নাম্বার পেজ থেকে। তারপরে যদি আমি বলি যে ম্যাথ ছিল 6টি আইটেম, এখানে একটা ম্যাথ ছিল জাস্ট অল্প একটু আমাদের বই থেকে চেঞ্জ ছিল, 750 টাকায় 4 বছরের 64/2 সুদ আসলে মুনাফা কত হবে, এই জাস্ট ডিজিটটা চেঞ্জ, আর বাদ বাকি সব কিন্তু হুবহু। তারপর হচ্ছে 18 মিটার লম্বা একটা মই দেয়াল ঘেঁষে আছে, দেয়ালটির উচ্চতা নির্ণয় করতে হবে, 515 নম্বর পেজে আমাদের এই বই ইয়াটি রয়েছে, ম্যাথটি রয়েছে। তারপরে যেটি ছিল ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি ছিল sine square minus cos square by sec A cosec A sec A plus cosec A is equal to sec square plus cosec square plus 1, left hand side right hand side proof করতে হবে। এটাও কিন্তু হুবহু আমাদের এই বইটিতে রয়েছে, এটার আমি পেজ নাম্বার বলে দিই, এটা হচ্ছে 510 এই ইয়া থেকে। তারপরে মান নির্ণয় একটা ছিল, যেটা হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক, এবং আরেকটি ছিল সরলের অঙ্ক। সো এটা আমাদের রুলসগুলো দেওয়া রয়েছে, বাট হুবহু আমাদের এই মান নির্ণয় এবং সরলটা নিয়ে যেটা বললাম, বাট এই রুলসগুলো কিন্তু দেওয়া রয়েছে। সো আশা করি বুঝতে পেরেছো যে এখান থেকে কিন্তু আমরা হুবহু যেটা আমি বললাম যে বইটি থেকে প্রতিটা পার্টের ম্যাক্সিমামই কমন পড়েছে। পরবর্তীতে যাচ্ছি জেনারেল নলেজ। জেনারেল নলেজ বেশ কিছু আপডেট যেগুলো হচ্ছে এই বইটি থেকে, পাশাপাশি কিন্তু আমরা আলাদা শিট দিয়ে দিই, সেই শিটের মধ্যে কিন্তু আমাদের এই জেনারেল নলেজ সবগুলোই কিন্তু ছিল। আর পাশাপাশি আমরা রিসেন্ট যে জেনারেল নলেজ আপডেট যেগুলো ভিডিও দেখে দিয়েছি এপিসোডে, সেখান থেকে কিন্তু এই জেনারেল নলেজ আপডেটগুলো এসেছে। আমরা যদি বলি যে নোবেল পুরস্কার 25 নিয়ে কোশ্চেন এসছে, এবং নোবেল পুরস্কার কে প্রথম দেওয়া শুরু করে সেটাতে কোশ্চেন এসছে। তারপরে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কবে প্রতিষ্ঠিত হয়, জুলাই সনদ কবে স্বাক্ষরিত হয়, ইউএনওতে কতটি ভাষা চালু রয়েছে, জাতিসংঘের বর্তমান সেক্রেটারি জেনারেল কে, 2024 সালে T20 world cup কে জিতেছে, তারপর হচ্ছে লার্জেস্ট ইকোনমির দেশ কোনটি, জাতিসংঘেতে হাইয়েস্ট ট্রুপস সৈন্য প্রদান করছে বর্তমানে কোন দেশ, তারপর হচ্ছে গণ অভ্যুত্থানে ফিলিপাইনের যে অভ্যুত্থান হলো সেখানে মূল মোটোটা কী ছিল, কী ছিল তাদের স্লোগান, পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলিম বাস করে কোন দেশে, বর্তমানে কৃষি উপদেষ্টা ওনার নাম কি, পৃথিবীর দীর্ঘতম নদী নাম কি, ব্রিক্সের নতুন সদস্যকে, ইউরোপিয়ান ইউনিয়ন সদস্য সংখ্যা কত, ইউ এর সদস্য সংখ্যা। সো একেবারে রিসেন্ট যেগুলো সেগুলো কিন্তু আমাদের যে সাম্প্রতিক সময় যে এপিসোডগুলো যাচ্ছে সেখান থেকে এসছে, এবং বাদ বাকি যেগুলো সেগুলো কিন্তু এই ফাইটার্স বই থেকে এসছে। সো আমি এটাই বলতে চাচ্ছি, যারা রিটেন পরীক্ষা দিয়েছো বা পরবর্তী দেবে তারা এই বইটি যারা ফলো করেছো তাদের কিন্তু ম্যাক্সিমামই কমন এসছে বা এই রিলেটেড এসছে। সো I hope যারা পরীক্ষা ভালো করেছো তারা পরবর্তী issb র জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো। আমাদের শীঘ্রই বেশ কয়েকটি ব্যাচ শুরু হচ্ছে এবং পরবর্তীতে রেজাল্ট পরবর্তী আমাদের ব্যাচ শুরু হবে। রাইট now যারা আসতে পারবে না তারা আমাদের অনলাইন ব্যাচে যুক্ত থাকতে পারো, পরবর্তীতে সরাসরি এসে কোর্সটি করতে পারো। এবং যারা পরবর্তী রিটেন পরীক্ষা অংশ নেবে 97 বা পরবর্তী তারা অবশ্যই এখন থেকে কালেক্ট করা হলো fighters ARMY GUIDE. তোমার পরীক্ষা কেমন হয়েছে সেটি আমার কমেন্টস আকারে জানাতে পারো, রিটেন নিয়ে কি জানতে চাচ্ছ বা issb নিয়ে সেগুলো আমাকে কমেন্টস আকারে জানাতে পারো। পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে শীঘ্রই দেখা হচ্ছে, কথা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।